আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নুডলসের একটি রেসিপি, যেটা সবাই পারে, তারপরেও আমি আমার মতো করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে 3 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি, আর 3 প্যাকেটের সঙ্গে 3 প্যাকেট মশলা দেওয়া আছে। আর নিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি, পেঁয়াজ কলি কুচি, টমেটো কেচাপ নিয়েছি, আর নিয়েছি লবণ আর সয়া সস। আমি এখানে একটি প্যানে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো করে নেড়েচেড়ে দেব। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমার বাচ্চারা যেহেতু ঝাল কম খায়, আমি এই জন্য ঝাল কম দিয়েছি, আপনারা পরিমাণ মতো কম বেশি করে দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম গাজর, টমেটো, পেঁয়াজ কলি কুচি, আর দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে নেড়েচেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। এই সময় চুলার আঁচ থাকবে মিডিয়াম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দেব সয়া সস 1 টেবিল চামচ। টমেটো কেচাপ আর সয়া সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টমেটো সস আর সয়া সস দেওয়ার কারণে কিন্তু নুডলসের স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখন আমি ঢাকনাটা তুলে সবজিটাকে প্যানের এক সাইডে নিয়ে নেব। প্যানটি একটু কাত করে দেব যেন তেলগুলো নিচের দিকে আসে। আর এই তেলের মধ্যেই ডিম দিয়ে দেব দুটো। আমি ইউটিউব জগতে একদমই নতুন, আমার কথায় হয়তোবা অনেক ভুল থাকতে পারে। আমার যদি কোনো ভুল থেকে থাকে আপনারা অবশ্যই আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরিতে আরও আগ্রহী করে তোলে। যাই হোক, এখন আমি ডিমগুলো এভাবে ছোট ছোট করে নেব। ছোট ছোট করে সবজির সঙ্গে মিশিয়ে নেব।
ডিম সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে এরপরে আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম 320 মিলি। পানি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এর মধ্যে দিয়ে দেব নুডলসের সঙ্গে যে মশলা ছিল সেই মশলাগুলো। ভালো করে নেড়েচেড়ে দেব। এরপর দিয়ে দেব noodles. Noodles দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব সবজির সঙ্গে। এভাবে উল্টিয়ে উল্টিয়ে নেড়ে দেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট একদম লো আঁচে এটিকে রান্না করব। ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চিমটি পরিমাণ টেস্টিং সল্ট আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা এবং টেস্টিং সল্ট দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট আমি একদম লো আঁচে রেখে দেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
ব্যাস, আমার নুডলস রান্না হয়ে গেছে। আমি এখন চুলো অফ করে দেব। ফাইনালি এই যে এরকম লুক এসেছে।
noodles এভাবে রান্না করলে যেমন সময় কম লাগে, আবার তেমন খেতেও খুবই সুস্বাদু হয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।